সরকারের সাথে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সম্পর্ক আছে। সম্পর্ক বলতে আসলে সত্যি কথা বলতে কোনো সম্পর্ক নাই। অভ্যুত্থান অভ্যুত্থানের আসলে তিনজন নেতৃত্ব, তিনজন রিপ্রেজেন্টেটিভ, তারা হচ্ছে সরকারে গেছে এবং সরকারের সাথে জাতীয় নাগরিক কমিটি হিসেবে যদি আমি বলি তাহলে আমরা জাতীয় নাগরিক কমিটি সরকারের প্রেশার, মানে সরকারের বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন ধরনের যে সিদ্ধান্ত জনবিরোধী নানান ধরনের ব্যাপারে, জি
আপনি বলছেন একটা প্রেশার গ্রুপ হিসেবে আপনারা কাজ করছেন, কিন্তু কতটা প্রেশার দিলেন?
প্রেশার, এটাই এটাই আমি আসছিলাম যে প্রেশার আসলে আমরা দিলেই যে প্রেশারটা কাজ করছে আমরা এমন দেখছি না আসলে যে প্রেশার দিলেই যে কাজ হচ্ছে। যেমন আমরা এই ধরনের ঘটনা, যেমন আমরা কিছুদিন আগেও দেখলাম যে এক এক ধরনের একটা অস্থিতিশীলতা তৈরি করা হলো নারী ফুটবলারদের নিয়ে, সেই বিষয়ে আমরা প্রেস প্রেস রিলিজ দিয়েছি এবং আমরা বলেছি যে আসলে একটা সুন্দর একটা পরিবেশ আসলে দরকার এবং বাংলাদেশের মানুষ একটা শান্তিপূর্ণ পরিবেশ চান। এবং এখন আজকে রাত নয়টার দিকেও আমাদের মশাল মিছিল হয়েছে এই ধরনের চিন্তা।
মাঠে আছেন সেটা ঠিকই আছে, কিন্তু মাঠ তো অপরাধীদের দখলে।
জি একটু আগের খবর, সেটা হচ্ছে আবরার হত্যা মামলার যে আসামি সেও তো পালিয়ে গেছে। তো একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সে কিভাবে পালিয়ে যায়? সুতরাং এখানে আমরা প্রেশার দিলেই যে প্রেশার প্রেশারটা সরকার নিচ্ছে বা সেটা যে খুব বেশি আমলে নেওয়া হচ্ছে এবং সরকার যে খুব বেশি আমাদের কথা শুনে কাজ করছে, ব্যাপারটা কিন্তু এরকম ভাবারও অবকাশ নাই।
না, এখন আমি আমি যদি আপনার আলোচনা থেকে মনিরা সাহেব, নিশ্চয়ই আমাদের অনেক বাস্তবতা আছে, সেটাকে সামনে ক্যানভাস বড় আকারে রেখেই যদি আপনি যে প্রসঙ্গটি বললেন সেটা দিয়েই যদি প্রশ্ন করি যে একটা আবরার হত্যার সাথে যিনি সরাসরি অভিযুক্ত এরকম একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি যখন পালিয়ে যায়, তাহলে এই বাক্য লইয়া জনগণ বা এই অভিযুক্ত পরিবার কার কাছে যাবে?
জি এটাই এটাই দেখেন, এখন মানে একটা বাংলাদেশের একটা পরিস্থিতি হচ্ছে এরকম যে গত পনেরো বছরে বাংলাদেশ বাংলাদেশে আসলে বিচার ব্যবস্থা এমন অবস্থায় পৌঁছেছে যে মানে একটা বিচারহীনতা সংস্কৃতি ছিল। এবং আমি যদি বলি পুলিশের কথাও এখানে একটু, সেটা হচ্ছে যে আগে লোকে পুলিশের কাছে যেত না, কারণ হচ্ছে পুলিশ দ্বারা নিপীড়িত হবার একটা আশঙ্কা ছিল এবং মানে পুলিশকে আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট সরকার এমনভাবে এম্পাওয়ার করেছিল যে পুলিশের দ্বারা আসলে মানুষজন নিপীড়িত হতো।
বলুন বলুন। হুম,
কিন্তু এখন একটা এমন একটা অবস্থা পাঁচ আগস্টের পরে আমরা দেখছি যে এই যে পুলিশ আওয়ামী লীগের একটা গুন্ডা বাহিনী হিসেবে কাজ করেছে এবং ছাত্রদের মানে প্রতি এরকম হিংস্র হয়েছে, ছাত্রদের বুকে গুলি করেছে এবং মানে ছাত্র জনতার এই অভ্যুত্থানের পরে এই পুলিশ এমনভাবে ডাম্প হয়ে গেছে এবং তারা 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 এমন রকম নিষ্ক্রিয়, তাদের কাছ থেকে আসলে কোনো ধরনের একটা ছিনতাই, রাহাজানি, দেখেন আগে কিন্তু এই ধরনের ঘটনায় পুলিশ খুব দ্রুত অ্যাকশন নিতে পারতো। আপনার একটা ফোন হারিয়ে গেছে, পুলিশ এই রদবদলের একটা সমালোচনা আমি করতে চাই, সেটা হচ্ছে দেখেন আগে যেটা হতো সেটা হলো এই ধরনের ছোট থাকে, এখন আমার আমার অবশ্যই তাই মনে হয়
সে সোর্সগুলো এখন ঠিকমতো কাজ করছে না, বা আদৌ কি সোর্স আছে কিনা সেটা কি মনে হয় আপনার কাছে?
সেখানেও আমাদের ঘাটতি আছে, আমার মনে হয় সেটাও আসলে আলোচনা।
আসতে চাই অপারেশন ডেভিল হান্ট, শুরুর দিকে কিছু আলোচনা শুনেছি, এটা নিয়ে স্পষ্ট প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে এই যে যেদিন থেকে অপারেশনটি শুরু হলো আজকে পর্যন্ত প্রায় দশ হাজার বা নয় হাজারে যদি আমরা বলি মানুষ অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। তাহলে এই সময় যে অপরাধগুলো হচ্ছে সেখানে নয় হাজার অভিযুক্ত ব্যক্তি বা ডেভিল গ্রেপ্তার হয়েছে, তাহলে যারা বাইরে আছে তারা কারা এবং যারা অপরাধ সৃষ্টি করছে এরা কোন ধরনের ডেভিল, নাকি ডেভিলের বাইরে এদের কোনো সংজ্ঞায়ন আছে?
জি, ধন্যবাদ। এই যে নয় হাজার ধরছেন বা সামথিং, এর বাইরে কিন্তু রেগুলার অপারেশনেও আরো সমপরিমাণ লোক আটক হয়েছে। আপনার আপনি যদি দেশের চারশো ষাট পঁয়ষট্টিটা উপজেলা ধরেন বা পাঁচশো, তাতে কিন্তু পার ডেতে খুব বেশি না। এটা কিন্তু রেগুলার যে আমাদের যে রাউন্ড আপ তাতে এরকম হয়। কিন্তু এটা একটা স্পেশাল অপারেশন। অপারেশনটার প্রেক্ষাপটটা আমি বলি যে গাজীপুরে যে ঘটনাটি ঘটলো সেই ঘটনার প্রেক্ষিতে হঠাৎ করেই ঘোষণা করা হলো যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে গেছে। এবং সেখানে এই অপারেশনটা ছিল আসলে একটি এই স্টুডেন্টদের খুশি করার একটি অপারেশন, আমি এখন আজকে বলি। কারণ একটি অপারেশন শুরু করার জন্য যে ধরনের প্রস্তুতি, সত্যিকার অর্থে তালিকা, সত্যিকার অর্থে যে ধরনের গোয়েন্দা তৎপরতা দরকার, সেই ধরনের তৎপরতা ছাড়ে খুশি করার খুশি করা।
মানে এটাকে আপনি খুশিকরণ পদক্ষেপ হিসেবে পদক্ষেপ হিসেবে দেখছেন।
এবং আপনি এই ধরনের আপনি খেয়াল করবেন, আমরা অপারেশন ক্লিন হার্টও কিন্তু দেখেছি, আপনার মনে আছে, এই দেশে অপারেশন হয়েছে। এই ধরনের অপারেশন অপারেশনে যে ধরনের অস্ত্র উদ্ধার হয়, আপনি দেখবেন প্রথম দিন গাজীপুরে যখন অপারেশন শুরু হয়, পরের দিন আমি গাজীপুরের এসপি সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে কি উদ্ধার করেছেন, পরে দেখবেন বলছে রড উদ্ধার করেছি। আমি বললাম আর একটু হাসুয়া উদ্ধার করেছি। এখনো কিন্তু এই যে এক হাসুয়া, হাসুয়া হাসুয়া, ওই যে ঘাস কাটে তাতে হাসুয়া, তো রড কতগুলো, এক বান্ডেল রড তার উদ্ধার করেছে।
আরেকটি কি? ও হাসুয়া, হুম হুম ঘাস কাটা।
অর্থাৎ রড, হাসুয়া, আপনি এখনো যদি এই যে উদ্ধারের তালিকা দেখেন তো রড, হাসুয়া, কোদাল এবং এই ধরনের ছুরি, চাকু, তাহলে এখনো যে বিপুল একটা বড় অংশ এক হাজার দেড় হাজার অস্ত্র যেগুলো লুট হয়েছিল সেগুলো কিন্তু উদ্ধার হচ্ছে না, আপনি খেয়াল করেন। নাম্বার সেকেন্ড আপনি যান,
না, এর আগে অস্ত্র উদ্ধারের জন্য একটা অভিযান নির্দিষ্ট করে পরিচালিত হয়নি, হয়নি,
সেই অভিযানে সব অস্ত্র উদ্ধার হয়নি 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 হয়নি। এবং এই অস্ত্রের কোথায় নাম্বার ওয়ান। এরপরে হচ্ছে যে আপনি ক্রিমিনালদের, আমি ক্রাইম রিপোর্টার হিসেবে আমি ক্রাইম রিপোর্টার হিসেবে এখনো এখানকার ভ্যাটান ক্রিমিনালদের চিনি। আপনি যে যাদেরকে জামিন দিয়ে বাজারে ছেড়ে দিলেন, আপনি সুইডেন আসলাম, প্রকাশ, বিকাশ, আপনার ইমন, তো এরা তো মার্কেটে প্লেয়ার। আপনি do you know তাদেরকে, এই যে ক্রিমিনাল গ্যাং, গ্যাং লিডাররা স্টিল অ্যালাইভ এবং দের অ্যাক্টিভ, তাদেরকে একজন ধরেছে। আপনি বাংলাদেশটা তো অনেক জনসংখ্যার দেশ, কিন্তু বাংলাদেশটা ছোট, এখানে চেইনগুলো আমাদের জানা। এখন আমি আপনাকে বলি, এখন হচ্ছে এই যে উপদেষ্টা পরিষদে বসে আছে তারা সবাই এই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে কিনা? না, করে না। আমি স্ট্রেট বললাম, করে না।
করে না।
এদেরকে আপনি বিভিন্ন, আমি আমি বলছি কি, এদেরকে বিভিন্ন জায়গা থেকে আপনি ধরে এনে পছন্দ মতো বসিয়ে দিয়েছেন।
কতজন করে না? কারো নাম শুনতে চান না, সংখ্যাটা বলতে পারবেন? আচ্ছা,
তো ওই শুরুতেই আমি বলছি যে এই রকম লোক দরকার। আমি তো এই সরকার গঠন কি অপোজ করেছিলাম শুরুতে, যে বিপ্লবী সরকার গঠন করা উচিত ছিল। আমি আবারও সেই কথাটা বলি, কেন পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। আজকে বলতে আমি সাহস পাবো কিনা। আমি বলতাম সেই বিপ্লবী সরকার মানিক মিয়া এভিনিউতে শপথ নেবে, সেনাপ্রধান সেখানে গিয়ে স্যালুট দেবে, আর এখানে হলো উল্টোটা। তাহলে কে সরকার গঠন করেছে? সেনাপ্রধান, কিছু লোক সরকার গঠন করেছে। এখানে আপনি চেতনা সরকার কোথায় দেখলেন? এবং এই যে উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ যে আখের গোছাচ্ছে না, এটা
কিন্তু সরকার তো বলছে এই সরকার জন আকাঙ্ক্ষার সরকার, শিক্ষার্থী, ছাত্র, শ্রমিক, জনতার সরকার।
অবশ্যই জন আকাঙ্ক্ষার সরকার, জনগণ তো আকাঙ্ক্ষা করে, কিন্তু জন আকাঙ্ক্ষার সরকার তারা আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করছে না ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণ করছে?
হুম
আমি আপনাকে আবার উদাহরণ দিয়ে বলি, খুব খুব শ্রদ্ধা নিয়েই বলি, আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার আমার তো ডাইরেক্ট টিচার, ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার ওনাকে পড়েছি। আপনি দেখছেন যে এই যে তিতু, এই যে জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেব
কেউ গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে না, আমি এখানে আরো একটু প্রশ্নটি রাখি যে আমাদের যাদেরকে আমরা চিনি, অর্থাৎ আমাদের কর্মকাণ্ডের সূত্র ধরে আগে কোনো দায়িত্ব পাওয়ার আগে যেভাবে চিনি, দায়িত্বে গেলে কি ওই দায়িত্বের চেয়ারটার ক্যারিশমা এরকম আছে যে মানুষটাকে পরিবর্তন করে দেয়?
সম্পর্কে ধারণা রাখে এমন ব্যক্তিত্ব আনা যেত, বাংলাদেশে সেটা কি নাই? অবশ্যই আছে। সাখাওয়াত সাহেবের সুবিধা ছিল কি, তিনি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে না থাকলেও তিনি নির্বাচন কমিশনার ছিলেন, সুতরাং অ্যাডমিনিস্ট্রেটিভ একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের একটি জায়গা তার তৈরি হয়েছিল। এটা কিন্তু আরো ছিল, আরো ছিল। মানে আপনি কি স্বরাষ্ট্র সচিব অথবা আইজিপি পনেরো বছর আগে কেউ হয় নাই? না, সব আইজিপি পনেরো বছর আগে, তো তারা এক্স আছে না? নুরুল হুদা সাহেবের মতো লোক ছিল না? তিনি আওয়ামী লীগের সরকারের সময় ওই আমলে ছিলেন, অর্থাৎ ওই যে আপনার নব্বই গণ অভ্যুত্থানের মতো বিএনপি, তারপর নুরুল হুদা। কিন্তু এরকম দক্ষ লোক আছে। আপনার মিনিমাম এগুলো হচ্ছে যে, এগুলো হচ্ছে কি, আমি যদি পছন্দের লোকজন নিয়ে করে, আপনি ইউনূস সাহেবের সেই বিখ্যাত সাক্ষাৎকার, যেটাকে আমি বলি এই যাবৎকালে নেওয়া সেরা সাক্ষাৎকার, যেটা নুরুল কবির ভাই নিয়েছে, তো বলছে আপনি উপদেষ্টা কাকে উপদেশ দেন? তো আমি তো জানি না। বলছে আপনার উপদেষ্টা তো তাদের কত মার্ক দেবেন, পারে না তো। আমিও তো পারি না। দেখলে মনে হবে, শুনলে মনে হবে যে খুব সরল কথা, সেটি ছয় মাসের মাথায় যেয়ে যখন বলবেন সরল না, এটি গরল কথা।
সেটি গরল কথা। হারুন রশিদ, অসংখ্য ধন্যবাদ। অধ্যাপক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা, এটি কতটা গরল সরকারের পক্ষ থেকে পারা না পারার এই প্রসঙ্গ, সেটি একটি একটি প্রশ্ন যেটা হারুন ভাই যেখানে শেষ করলেন। আমার পক্ষ থেকে প্রশ্ন হলো, আপনার কাছে বাস্তবতা দেখে মনে হচ্ছে কিনা যে পুলিশের একটি অংশ বা নীতি নির্ধারণীর পর্যায় থেকে একটি অংশ প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে অপরাধীদের সাথে একটি কম্প্রোমাইজ হচ্ছে, একটা সমঝোতা হচ্ছে?
আচ্ছা, না, আমি আসলে শতভাগ একমত হব হারুন ভাইয়ের সাথে। গরলের থেকে খুব গুরুত্বপূর্ণ, দেখেন আমাদের সকলের চাওয়া হচ্ছে এখন হে মহান রাষ্ট্র আপনি আবির্ভূত হন। গত সাত মাস ধরে আমরা খুঁজে পাচ্ছি না। দেখেন গল্পটা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে আমরা আর পদার্থ চাই না, আমরা অপদার্থই চাই। কারণ সবাই জড় বস্তুতে পরিণত হয়েছে, কোনো প্রতিষ্ঠান কাজ করছে না, কোনো কিছুই কাজ করছে না। এই যখন অবস্থা, এখন আপনার এই যে কিছুক্ষণ আগে যিনি ফোন দিলেন তিনি বললেন বটে ফেরির কথা। আমি আপনার সাথে আসার এই এই ঠিক এই মুহূর্তে আপনার গাজীপুরের চৌরাস্তাতে আপনার একজন যৌনকর্মী, আপনি জানেন বাংলাদেশের লিগ্যাল সিস্টেমে যিনি কার্ড ধারণ করে তিনি কিন্তু লিগ্যালাইজড, ঠিক আছে, বাংলাদেশের আইনে উনি কোনো অপরাধ করছেন না।
হুম হুম
সেই নারীটাকে ভিডিও করে প্রকাশ্যে তার চুলটা কেটে দেওয়া হচ্ছে। আপনি বলেন তো আমাকে, সত্যিকার অর্থে ডেভিলটা এখানে কে হচ্ছে? ওখানের প্রশাসন, এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কোথায় গেছে নাইন ওয়ান ওয়ান? কোথায় গেছে আমাদের পেট্রোল বাহিনী? যে পেট্রোল বাহিনী খুব নাকি আজকে রাত থেকে অ্যাক্টিভ হবে, তাহলে এই ঘটনাটা ঘটলো কি করে? এই প্রশ্নটা তো আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাহলে কি আমি এটা বুঝবো যে আপনি আপনার দেশের লাইন বোঝেন না, অথবা আপনি আপনার দেশের আইন বোঝেন না, অথবা এই যে একটা পপুলিজমের চর্চা করছেন, কাকে খুশি করতে চাচ্ছেন আপনি? জনগণকে, না কোনো সুনির্দিষ্ট মতাদর্শের মানুষকে, নাকি কোনো পার্টিকুলার পার্টিকে?
জি,
খুশিটা আসলে কাকে করতে চাচ্ছেন? সকল গোড়ার গলদটা ঠিক ওই জায়গাতে। অভ্যুত্থানের সরকার হওয়ার কথা ছিল জনগণের সরকার, জনগণের মূল্যবোধের সরকার, সেটা সেটা হওয়ার কথা ছিল।
সরকার সেটা মুখে বলছে।
আপনাকে একটা কথা আমি ফোরটি সেভেন এর পরে বাংলাদেশের জন্ম সকল সময় অধিকারের জন্য হয়েছে, কিন্তু কোনো মতাদর্শের জন্য বাংলাদেশ জন্ম নেয়নি। আপনি বাউান্ন বলেন, একাত্তর বলেন, নব্বই বলেন, দুই হাজার চব্বিশ বলেন, প্রত্যেকবার জনগণ রাস্তায় নেমেছে তার অধিকারের জন্য, কোনো মতাদর্শকে প্রতিস্থাপিত করার জন্য, কোনো সংস্কৃতিকে প্রতিস্থাপিত করার জন্য, অথবা কোনো দলকে বসানোর জন্য কখনোই এদেশের মানুষ কিন্তু বসে নাই। এই সহজ সরল আমাদের রাজনৈতিক ইতিহাসের গল্পটা কি এই জনবান্ধবের সরকার, গণ অভ্যুত্থানের সরকার জানেন না? ওনারা আসলে জানেনটা কি? আমাকে বলেন তো, বাংলাদেশ তো একটা কৃষি মন্ত্রণালয়, আপনারা তো এখানে অনেক গুরুত্বপূর্ণ, বাংলাদেশে নিশ্চয়ই কৃষি একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। আমাকে বলেন।